কত সুন্দর মুরগি, কত বড় বড় বাগদা চিংড়ি দেখুন, পার্শে মাছ দেখুন, একদম মিহি করে বেটে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Aparnar rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের কিন্তু আমাদের বাড়িতে স্পেশাল স্পেশাল খাবার আছে। দেশি মুরগি নিয়ে চলে এসেছি। দেশি মানে হচ্ছে রোডাইল দেশি। তো এই মুরগিটার আজকের হবে একটু মাখা মাখা ঝোল, আর তার সাথে থাকছে বাগদা চিংড়ির মালাইকারি আর সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ রান্না হবে। তো সবকটাই কিন্তু খুবই স্পেশাল রেসিপি আর দারুণ রেসিপি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। এইটা হচ্ছে দেশি রোডাইল। এর ওজন আড়াই থেকে তিন কেজি ওজনের বেশি হয় না, আর এটা দারুণ লাগে খেতে। এটা পাড়ায় একজনের বাড়ি থেকে আনা হয়েছে। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক, কিছু জোগাড় জাগির তো আছে রান্নার, সেগুলো করে নিই। তো মুরগিটা দেখুন কত সুন্দর মুরগি। এই মুরগিটা কিন্তু দু কেজি ছশো গ্রাম ওজন। মুরগিটা যথেষ্ট বড় আর গোলগাল চেহারা আছে, দেখতে সুন্দর। তো মুরগির গঠন দেখলে বোঝা যাবে খেতে ভালো হবে কিনা। তো আশা করি এটা খুবই ভালো লাগবে। তো দেখাবো আপনাদেরকে আজকের বাগদা চিংড়ি পার্শে মাছ সবই আনা হয়েছে, কত সুন্দর আর খুব বড় বড়। মুরগিটা ছড়ে নেব, তার জন্য একটু গরম জল করে নিচ্ছি। আজকের একটু সকাল সকাল বসে গেছি রান্না করতে, শেষ হতে তো একটু দেরি হবে, অনেক কিছু আছে। তো বন্ধুরা মাছগুলো দেখুন কত সুন্দর মাছ, দেখুন পার্শে মাছগুলো দেখেছেন কত বড় বড় পার্শে, আর একদম টাটকা পার্শে। এগুলো সব তুলে নিয়ে এসছে বাঁধের মাছ। তো এগুলো আমাদের এই বাড়ির পাশে কিন্তু ফিশারির মাছ, আর দারুণ টেস্টি হয় এই পার্শেগুলো। আর বাগদা চিংড়িগুলো দেখুন কত বড় বড় বাগদা, দেখেছেন মুড়ে আছে বাগদাগুলো। বাগদাগুলো ঠিক এতটা করে, এতটা বিশাল বড় বড় বাগদা।
দারুণ সাইজ, একদম টাটকা পুরো।
ফিশারিয়ে জাল ফেলে আর নিয়ে এসছিল, তো ওখান থেকে নেওয়া, একদম জ্যান্ত। নিয়ে আসতে নিয়ে আসতে মরে গেছে এই চিংড়িগুলো।
যখন আনি জানতো ছিল।
হ্যাঁ, একদম জ্যান্ত চিংড়ি ছিল এগুলো।
দারুণ চিংড়ি মাছগুলো দারুণ।
তো দেখেছেন কত সুন্দর আর কি বড় বড় চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের মালাইকারি করব বাগদা চিংড়ির, আর পার্শে মাছের সর্ষে বাটা দিয়ে রান্না করব। কত বড় বড় বাগদা চিংড়ি দেখুন, কত বড় পার্শে মাছ দেখুন।
শীতের সময় রোদে বসে মাছ কাটতে কিন্তু খুব ভালো লাগে। প্রত্যেক বছরে শীতের সময় আমরা রোদে বসেই মাছ কাটি। তো এখন হালকা রোদ এসছে রান্নাঘরে, তো মাছগুলো কেটে নিচ্ছি। পার্শে মাছ, মাছগুলো একদম টাটকা মাছ, জ্যান্ত মাছ নিয়ে আসা হয়েছে, ফিশারি থেকে ধরে দিয়েছে মাছগুলো।
দেশি পার্শে পুরো এগুলো।
হ্যাঁ, দেশি পার্শে এগুলো। তেল হয়েছে পার্শে মাছে, এই যে চর্বি। তো আমরা কিন্তু পার্শে মাছের এই কাঠিটা নিয়ে নেব, এটা কাঠি বলে পার্শে মাছের। দেখুন, এইগুলো কিন্তু খেতে ভালো লাগে কাঠি। গরম জল হয়ে গেছে, উঠে যাচ্ছে। এইভাবে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলো কেটে নেব। চিংড়িগুলো এবারে ধুয়ে আনবো, কাটা হয়ে গেছে। কালারটা খুব সুন্দর, টেস্ট হবে মাংসের। এগুলো দেখেছেন, যখন ঝোলের সাথে মিশে যাবে ঝোলের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়।
কোন দিক থেকে যাবো?
তারপরে দেখ আনবি, হ্যাঁ, পড়ে এনে আনো।
পিসটা দেখুন, কত সুন্দর সুন্দর পিস করেছি দেখুন। এইভাবেই আমি সব পিসগুলো করে নেব, একদম ছোট নয় বড় নয়, মিডিয়াম সাইজ। চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে নেব, আর পার্শে মাছটাও ঢেলে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নেব। এখানে আমি নুন নিয়ে নিচ্ছি আর হলুদ নিয়ে নিচ্ছি।
সত্যি পার্শে মাছগুলো খুব সুন্দর, দারুণ দেখতে।
হুম হুম দারুণ দারুণ মাখানো হয়ে গেছে। এবারে চিংড়ি মাছটা মাখিয়ে নেব।
দুটো মাছই দারুণ, আজকে খাওয়া জমে যাবে।
কেন মাংসটাও দারুণ হয়েছে তো, মাংসর কালারটাও আর মাংসটা খুব সুন্দর।
মাংসটাও, মাংসের কালারটাও দারুণ, আজকে জমে যাবে খাওয়া। তিন রকম আইটেম, সব সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কড়া গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। মাংসের জন্য আমি পেঁয়াজ বের করে নিচ্ছি। সর্ষে বাটবো, তার সাথে আমি বেশি করে লঙ্কা নিয়েছি, কেননা একটু ঝাল ঝাল করব। আর এখন আমি সর্ষেগুলো ঢেলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বড় বড় হয়েছে, আর একটু ঝিরি ঝিরি হতো, আমি কাটিনি, আমাকে কেটে দিয়েছে, তো যাই পারেই হোক টমেটো দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
মশলা কষা হয়ে গেছে, এখন আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। কটা লঙ্কা এরকম করে চিড়ে দিয়েছি, এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিলাম।
এটা থাক, নিয়ে আসা।
হয়ে গেছে। এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে ফোড়নে দিলাম। একটু নুন দিয়ে দিলাম পেঁয়াজের ওপরে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি রসুন দিয়ে দিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, আদা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ, নুন, এক চামচের একটু কম ধনের গুঁড়ো আর এক চামচের কম জিরের গুঁড়ো।
জিরে ধনে ঘরে আছে গোটা, বাটার আর সময় পাইনি, তাই আমি আজকের গুঁড়ো ব্যবহার করলাম, কেননা আজকের অনেক কিছু রান্না হচ্ছে তো বাটাবুটিতেই অনেক টাইম কেটে যাবে, সেই জন্য জিরে ধনে গুঁড়োটাই ব্যবহার করলাম। মালাইকারির জন্য নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। নারকেলটা একদম পুরো,
দারুণ নারকেল, পুরুষ তো আছে নারকেল।
হ্যাঁ একদম পুরুষ্ঠ। একটা মালার হাফ নারকেল বেটে নেব মিহি করে, এইটা, আর বাকিটা একটা পুরো মালা আর তার হাফ দুধ বের করে দেব। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এটাতে দুধ বের করব না, এটা কষে আদা রসুনের সাথে দিয়ে দেব মালাইকারিতে। নারকেল কুড়ে নিয়েছি, এবারে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। জল দিয়ে ভিজিয়ে দিলে দুধটা খুব ভালোভাবে বের হয়ে যাবে। মাংসটা দেখুন প্রায় কষা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব আলু। আলু দিয়ে এখনও দশ মিনিট কষবো। এখান থেকে কিছুটা গোলমরিচ বেটে নেব। কষা হয়ে গেছে, জল দেব। এক মিনিট আগে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দেখুন, এখন আমি জল ঢেলে দেব। দেরি হয়ে যাচ্ছে, মাছ হয়ে গেছে, মাংস ফুটছে, এদিকে মালাইকারিটা করে নেব চিংড়ি মাছের। এখন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো আমার যে বন্ধুরা গ্রামের বাসিন্দা নয়, তারা বলবেন আমাকে যে গ্রাম কেমন লাগে। তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। একদম পাতলা পাতলা করে কেটে নেব পেঁয়াজটা। দেখুন, মালাইকারির জন্য ঠিক এই রকমভাবে কিন্তু পেঁয়াজটা কেটে নিতে হবে। তো এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে, তেজপাতা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দেখুন দিয়েছি পাঁচ মিনিট হয়েছে, ভাজা হয়নি এখনও, একটু নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব রসুন। দু তিন মিনিট ভাজা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব টমেটো কুচি।
দিয়ে দিচ্ছি এখন নুন, হলুদ, স্বাদ মতো ঝাল, অল্প একটু ধনের গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো, দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো, তার সাথে বেটে রাখা নারকেল।
দাও।
দেখুন মশলাটা কত সুন্দর ভাজা হয়েছে। নারকেলের দুধ বের করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ গরম মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি, আর পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
দারুণ কালার এসছে,
হ্যাঁ,
আর সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ ছাড়ছে।
মালাইকারি থেকে এরকমই গন্ধ ছাড়ে। ঘি আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। মালাইকারি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু। চলুন দেখুন, এই সর্ষে পার্শে কিন্তু খেতে খুব ভালো লাগে। মাছটা একদম ফ্রেশ, দুর্দান্ত টেস্ট, খুব সুন্দর খেতে, খুব সুন্দর লাগছে বন্ধুরা খেতে, দুর্দান্ত টেস্ট মাছটা, একদম দেশি পার্শে। মালাইকারিটা নিয়ে নিলাম। মনে হচ্ছে যেন শুধু ঝোল দিয়েই ভাতটা খেয়ে নিই। আর চিংড়িটা দেখেছেন কত সুন্দর, দুর্দান্ত। মালাইকারি দিয়েই মন ভরে যাবে। মাথায় ভালো ঘি হয়েছে, বেশ সুন্দর খেতে। শুধু সুন্দর নয়, অসাধারণ লাগছে খেতে, দুর্দান্ত। মানে আমি বলে বোঝাতে পারছি না যে কতটা ভালো লাগছে। তো বন্ধুরা এইভাবে বানিয়ে খাবেন। বর্ষার চিংড়ি আর শীতের চিংড়ির মধ্যে অনেকটাই পার্থক্য। এখন চিংড়ির টেস্ট অনেকটা বেড়ে গেছে আর মিষ্টি মিষ্টি লাগছে, দুর্দান্ত খেতে লাগছে। মাছ আর চিংড়ি মাছ দিয়েই পেট ভরে গেল আমার। কি সুন্দর নরম হয়েছে। কালারটা দেখেছেন মাংসের?
দুর্দান্ত। তো খেতে খেতে ভাবছিলাম মালাইকারিটা খাওয়ার পরে মাংসের স্বাদ আর অত ভালো লাগবে না। তো এটা যদি পোলট্রি হতো তো সত্যিই ভালো লাগতো না। দেশি বলেই কিন্তু মালাইকারি খাওয়ার পরেও মাংসের টেস্ট এতটাই ভালো লাগছে। খুব সুন্দর লাগছে বন্ধুরা, মাংসটাও দুর্দান্ত হয়েছে, দারুণ লাগছে খেতে। চর্বিটা দেখেছেন কতটা সুন্দর, মনে হচ্ছে না রসগোল্লা খাচ্ছি। তো বন্ধুরা, তিনটে রেসিপির মধ্যে আপনাদের সবথেকে বেশি কোন রেসিপিটা ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।